রায়হান ভাই, আমাকে এক খ্রিস্টান বন্ধু বলল কুরআন নাকি যথার্থ রূপে সংরক্ষণ করা হয়নি। আমার সেই খ্রিস্টান বন্ধু বলল, সাহাবী উবাই বিন কাবের মুসাফে অতিরিক্ত দুইটা সূরা ছিল। সে আরো বলল, ওসমান কোরআন সংকলন করতে গিয়েই ঝামেলা করেছিল। সে আমাকে একটা রেফারেন্স দিল, বলল আল ইতকান জালালউদ্দিন সুয়ুতি খণ্ড এক পৃষ্ঠা দুইশো ছাব্বিশ। এখানে বলা আছে উবাই রাদিয়াল্লাহু এর মুসাফে ছিল একশো ষোলোটি সূরা। একটি সূরার নাম সূরা হাফত এবং আরেকটি সূরা সূরা খাল। এই ব্যাপারে কি আপনি কিছু জানেন? যদি জেনে থাকেন আমাকে একটু বলেন। হ্যাঁ, ইসলাম বিরোধীরা ইসলামের বিরুদ্ধে কথা বলার এই একটা পদ্ধতি তারা গ্রহণ করে। তারা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহের এই রেফারেন্সটা দেখিয়ে বলে উবাই রাদিয়াল্লাহু আনহুর মুসাফে একশো ষোলোটি সূরা ছিল। সূরা শব্দের অর্থ অধ্যায়। উবাই রাদিয়াল্লাহু আনহু তার মুসাফে যে অতিরিক্ত অংশটুকু লিপিবদ্ধ করেছিলেন তাও জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ বর্ণনা করেছেন। জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ এরকম অনেক রেওয়াতে বর্ণনা করেছেন যাতে উল্লেখ আছে যে সাহাবীগণ নামাজে এই সূরাদ্বয় পাঠ করেছেন। যে শব্দগুলোকে কুরআনের সূরার সাথে মিলিয়ে অপপ্রচার চালানো হচ্ছে সেগুলো প্রকৃতপক্ষে জিবরাইল আলাইহিস সালামের কর্তৃক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেখানো দোয়া। ইমাম বাইহাকি রহমতুল্লাহ বর্ণনা করেছেন, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুদার গোত্রের বিরুদ্ধে দোয়া করছিলেন, জিবরাইল আলাইহিস সালাম তার নিকট আসলেন এবং তাকে থামতে ইঙ্গিত করলেন, তাই তিনি থেমে গেলেন। এরপর জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ আপনাকে অবমূল্যায়ন করতে বা দোষ দিতে পাঠাননি, বরং তিনি আপনাকে এক দয়াস্বরূপ পাঠিয়েছেন, আর তিনি আপনাকে আযাব আনবার জন্য পাঠাননি। এরপর জিবরাইল আলাইহিস সালাম এই আয়াতটি পাঠ করলেন, আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন কিংবা শাস্তি দিবেন এটা আপনার সিদ্ধান্ত নয়, আর নিশ্চয়ই তারা তো জালিম। আল ইমরান একশো আঠাশ আয়াত। এরপর তিনি তাকে এই দোয়াটি শিক্ষা দিলেন, হে আল্লাহ, আমরা শুধু আপনারই কাছে সাহায্য চাই। এটা পাবেন আপনি সুনানুল কুবরা ইমাম বাইহাকি হাদিস নং তিন হাজার একশো বিয়াল্লিশ। সাহাবী উবাই রাদিয়াল্লাহু আনহুর মুসাহাফে এই একটা দোয়া ছিল, সাথে আরো একটা অতিরিক্ত দোয়া ছিল। আনাস রাদিয়াল্লাহু আনহুকে আব্বান বিন আবু আয়েশ এই দোয়ার ব্যাপারে জিজ্ঞেস করলে তিনি উত্তর দেন, আল্লাহর শপথ, এগুলো তো আসমান থেকে নাজিল হয়েছে। এটা পাবেন আপনি দুররে মানসুর জালালউদ্দিন সুয়ুতি খণ্ড আট পৃষ্ঠা ছয়শো পঁচানব্বইতে।
অতএব আমরা দেখলাম যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জালিম মুদার সম্প্রদায়ের বিরুদ্ধে দোয়া করছিলেন, তখন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এসে তাকে স্মরণ করিয়ে দেন যে আল্লাহ তাকে দয়া স্বরূপ প্রেরণ করেছেন। এরপর তিনি তাকে সেই দোয়াটি শিখিয়ে দেন। জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আল ইতকানের বিভিন্ন বর্ণনায় এটা এনেছেন। আপনারা দেখতে পারেন আল ইতকানের প্রথম অধ্যায়ের দুইশো সাতাইশ থেকে দুইশো আঠাইশ পৃষ্ঠায় ওমর রাদিয়াল্লাহু আনহু এবং উবাই রাদিয়াল্লাহু আনহু, আবু মুসা রাদিয়াল্লাহু আনহু তাদের নামাজে সেই দোয়াটি পাঠ করেছেন বলে বিবরণ উল্লেখ করেছেন। যদিও নামাজে যে কোনো দোয়া করা যায়, কিন্তু যেহেতু জিবরাইল আলাইহিস সালাম সরাসরি এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই দোয়া শিখিয়েছেন, সাহাবীগণও নামাজে সেই দোয়া পড়তেন, পছন্দ করতেন। অনেক সাহাবী থেকে এর বিবরণ পাওয়া যায়। আমরা দেখেছি কিভাবে কুরআন নাজিলের সাথে সাদৃশ্যপূর্ণ উপায়ে বাক্যগুলো জিবরাইল আলাইহিস সালামের দ্বারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেখানো হয়েছে। এই কারণে সুন্নাহ প্রেমী সাহাবীগণ নামাজে সে বাক্যগুলো কুনুত হিসেবে পড়তে ভালোবাসতেন। এই কুনুতটি বিতর নামাজে পড়া হয়। ফজরে কুনুত পড়বার বিবরণ পাওয়া যায়। সাহাবীগণ যেভাবে নামাজ পড়তেন, বর্তমান মুসলিমরাও হুবহু নামাজ সেভাবেই পড়েন। বর্তমান মুসলিমরাও নামাজে কুনুত পাঠ করে থাকেন। ইসলাম বিরোধীরা যে এই শব্দগুলোকে হারিয়ে যাওয়া সূরা বলে প্রতিষ্ঠিত করতে চায়, এর দ্বারা এই তত্ত্বের অসারতাই প্রমাণিত হয়। ওরিয়েন্টালিস্ট, খ্রিস্টান মিশনারি এরা বলতে চায় যে বর্তমানে মুসলিমরা যে কুরআন পড়ে তা খলিফা উসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু কর্তৃক সংকলিত হয়েছে এবং সেই কুরআনের সাথে সেই সময়কার অর্থাৎ প্রথম যুগে মুসলিমদের কুরআনের সাথে পার্থক্য ছিল। কিন্তু তাদের এই বাজে তত্ত্ব সহজেই অসার প্রমাণ করা যায়, কেননা উবাই রাদিয়াল্লাহু আনহু এবং অন্যান্য সাহাবীদের কেউ কখনো এই দাবি করেননি যে ওই বাক্যগুলো কোরআনের অংশ। ওসমান রাদিয়াল্লাহু আনহু এর যদি কোরআন থেকে কোনো বাক্য সরানোর ইচ্ছা আসলেই থাকতো, তাহলে তিনি নিজেই কেন সেই বাক্যগুলো নামাজে পাঠ করতেন? উবাই রাদিয়াল্লাহু আনহু এর মুসাহাফের যে অতিরিক্ত অংশগুলো ওসমান রাদিয়াল্লাহু আনহু কোরআন থেকে বাদ দিয়েছেন বলে ইসলাম বিরোধীরা অভিযোগ তোলে, ওসমান রাদিয়াল্লাহু আনহু স্বয়ং সেই বাক্যগুলো নামাজে পাঠ করতেন এবং অন্য সকল সাহাবীর মতোই তা কুনুত হিসেবে পাঠ করতেন, কোরআনের অংশ হিসেবে নয়। কোনো বাক্য যদি তার বাদ দেওয়ার ইচ্ছা থাকতো, তাহলে তিনি নিজে জ্ঞান নামাজে সেই বাক্যগুলো পাঠ করবেন। হোসাইন বিন আব্দুর রহমান বর্ণনা করেন, তিনি ওসমান জিয়াদের পিছনে নামাজ আদায় করেছেন। নামাজের পরে তিনি তাকে বললেন যে তিনি সেই বাক্যগুলো দ্বারা কুনুত পড়েছেন। অতঃপর বললেন, ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এবং ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু এভাবেই তা আদায় করতেন। এটা আপনি পেয়ে যাবেন মুসান্নাফ ইবন আবি সাইবাহ হাদিস নাম্বার সাত হাজার বত্রিশ।
বিরোধীরা এবার হয়তো বলবে, তাহলে উবাই বিন কাব রাদিয়াল্লাহু আনহু কেন তার মুসাফে অতিরিক্ত সূরা দুইটি লিপিবদ্ধ করেছিলেন যদি তা কোরআনের অংশ না হয়? এই বিষয়ে প্রথমে যেটি বলবো, সূরা শব্দের অর্থ অধ্যায়। উবাই রাদিয়াল্লাহু আনহু এর ব্যক্তিগত মুসাফটিতে মোট অধ্যায় বা সেকশন ছিল একশো ষোলোটি, কিন্তু এর মানে এই নয় যে তার সকল অধ্যায় বা সূরা কোরআনের অংশ। মুহাম্মদ আব্দুল আজিম আল জুরকানি রহমতুল্লাহি এ ব্যাপারে উল্লেখ করেছেন, যে সকল সাহাবীর এক বা তার অধিক ব্যক্তিগত কপি ছিল, তারা সে সমস্ত কপিতে এমন কিছু উল্লেখ করতেন যা কোরআনের অংশ ছিল না। তাদের লিপিবদ্ধ এই অতিরিক্ত অংশের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কোরআনের যে অংশগুলো বোঝা কঠিন হতো সেগুলোর ব্যাখ্যা কিংবা দোয়া, যেগুলো অনেকটা কোরআনের দোয়ার মতোই ছিল। সেই দোয়াগুলো নামাজে কুনুত হিসেবে পড়া হতো এবং তারা জানতেন এগুলো কোরআনের অংশ নয়। লেখার সরঞ্জামের অভাবের জন্য তারা এমনটি করতেন এবং তারা শুধুমাত্র নিজেদের পড়বার জন্য কোরআন লিখতেন, কাজেই এগুলো বোঝা তাদের জন্য সহজ ছিল এবং কোরআনের সাথে মিশে যাবার ভয় ছিল না। এটা পাবেন আপনারা মানাহিল আল ইরফান ফি উলুমুল কুরআন, পৃষ্ঠা দুইশো বাইশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলোর দ্বারা কুনুত পড়তেন এবং সাহাবীদেরকে শিখিয়েছেন। তারা সবাই এগুলোর দ্বারা নামাজে আল্লাহর নিকট দোয়া করতেন। মুসলিমগণ তা শুনেছেন এবং তাদের থেকে বর্ণনা করেছেন এবং কিতাবসমূহে উল্লেখ করেছেন। এটা পাবেন আল কুরআন ওয়া নাকাদ মাতাইন আর রুহবান, পৃষ্ঠা দুইশো সাতাত্তর। আতা রহমতুল্লাহ থেকে বর্ণিত, যখন কুরআন মুসাহাফে লিপিবদ্ধ করা হবে, ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু উবাই রাদিয়াল্লাহু আনহুর নিকট প্রেরণ করলেন। অতএব তিনি যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু আনহুর নিকট বর্ণনা করলেন এবং যায়েদ লিপিবদ্ধ করলেন এবং তার সাথে ছিলেন সাইদ বিন আস প্রকাশ করার জন্য। অতএব এটি উবাই ও যায়েদের কিরাত অনুযায়ী মুসাফ। এটা পাবেন আপনারা কানজুল উম্মাহ খণ্ড দুই হাদিস নাম্বার চার হাজার সাতশো উনানব্বই। এই বিবরণের দ্বারা সন্দেহাতীতভাবে প্রমাণিত হলো যে বর্তমানে আমরা একশো চোদ্দ সূরার যে মুসাহ পাঠ করি তা স্বয়ং উবাই রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত ছিল এবং তার কিরাত ভিন্ন কিছু ছিল না। ফলে সামান্যতম সন্দেহেরও আর অবকাশ থাকলো না যে তার লিখিত ব্যক্তিগত কুরআনে বর্তমান কুরআনের থেকে বেশি কিছু ছিল না যাকে তিনি কুরআনের অংশ বলে গণ্য করতেন। এবং আল্লাহ সর্বাধিক উত্তম জানেন।